চাঁপাইনবাবগঞ্জের আমনুরা রেলবাজারের একটি সার গোডাউন থেকে কাগজপত্র ছাড়া চল্লিশ বস্তা সার পাচারকালে তা আটকে দেন কৃষকরা। এ ঘটনাকে কেন্দ্র করে সার ডিলারের লোকজনের হাতে মারধরের শিকার হন তারা। পরে পুলিশ ও কৃষি কর্মকর্তা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সার সংকটের সময় কাগজপত্রবিহীন সার পাচার করছে Messrs Ekramul Haque and Sons, এমন অভিযোগ করেছেন ভুক্তভোগী কৃষকরা। তাদের দাবি, যখন সারের দাম বাড়ছে এবং বাজারে সার পাওয়া যাচ্ছে না, তখন এই সার ডিলার প্রায় এমন অবৈধ পাচারের ঘটনা ঘটান।
বলি কি আমরা ডিএপি সার নিব, তো উনি বলেন যে সার নাই খো। তার ঠিক পাঁচ মিনিট পরেই এখান থেকে অবৈধভাবে বেশি দামে সার বিক্রি করে দুইটা ভ্যানে সার নিয়ে যাচ্ছিল। এই জন্য আমরা ওই ভ্যানওয়ালাকে থামাই। এই জন্য সারের দোকানদারেরা আমাদেরকে মারধর করে, গালিগালাজ করে এবং মারধর করে।
সার নিতে আসলে মনে করেন কি যে যদি সার স্টকে অনেক স্টকে থাকে, তারপরে বলছে যে সার নাই, মানে আপনার ন্যায্য মূল্যতে সরকারি রেটে দিতে চাচ্ছে না। আপনার মনে করেন কি যে বাড়তি দাম নিচ্ছে। আপনার এক বস্তা you DAP সারের দাম বলছে যে চোদ্দোশো সত্তর টাকা। কেন চোদ্দোশো সত্তর টাকা হবে? দশ হাজার পঞ্চাশ টাকা রেট, সরকারি রেট, আমরা ন্যায্য মূল্যে নিব।
জেলায় এখন সারের তীব্র সংকট দেখা দিয়েছে। বাড়তি দাম দিয়েও কৃষকরা পর্যাপ্ত সার পাচ্ছে না। তাদের অভিযোগ, এমন পরিস্থিতিতেও কৃষি বিভাগের কোনো তদারকি নেই।
সব ডিলারের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এরকমই, আপনার ডিলারের কাছে গেলে ন্যায্য মূল্য সার সার নাই বলে তারা, কিন্তু ঠিকই পরে দেখায় যে আমাকে বললো নাই, কিন্তু ঠিকই ভ্যানে করে ভ্যানের ভ্যান আপনার সাহায্য যাচ্ছে, আমরা দেখছি। আজকে যেটা ঘটেছে আপনার দুই ভ্যান সাহার আটকার পরে তো এই ঘটনাগুলো ঘটলো আর কি।
আমরা কৃষক চিনি যে কে জমি করে কে জমি করে না, আমরা চিনি। তো ওই কৃষি কৃষি অফিসার তো চিনে না। আমরা থাকা দিতে হবে, কন্ট্রোল করতে হবে যে এই পঞ্চাশ বিঘা করে একে পাঁচটা দাও, ওই এক বিঘা করে একে পাঁচটা দাও, ওকে দশটা দাও, এভাবে করতে হবে নিয়ম যেটা।
তারা বেশিরভাগ সার খুচরা ডিলারের কাছে বিক্রি করে দিচ্ছে। আমরা যখন খুচরা ডিলারের কাছে সার নিতে যাচ্ছি, তারা এক হাজার পঞ্চাশ টাকার সার পনেরোশো টাকা চাচ্ছে। আবার হলো তেরোশো পঞ্চাশ টাকা টিএসপি সার তারা চাচ্ছে হলো যে আঠারোশো থেকে উনিশশো টাকা। এখন আমরা আমরা তো এত দাম দিয়ে সার কিনে চাষবাস করতে পারবো না।
অভিযুক্ত সার ডিলারের ছেলে মোহাম্মদ আকিব দাবি করেছেন, সারগুলো পাচার নয়, বরং অন্য গুদামে নেওয়া হচ্ছিল। তিনি দাম বৃদ্ধির জন্য লোকবল সংকট ও খুচরা ডিলারদের দায় দিয়েছেন। তার অভিযোগ, উপজেলা কৃষি কর্মকর্তা শুধু সতর্কীকরণ নোটিশ দিয়েই দায়িত্ব সেরেছেন।
যেটার জন্য অভিযোগ করেছি যে আমরা বেশি দামে সার বিক্রি করছি, সেই সারটা তো আমরা পাই না সরকারিভাবে, আমরা বাইরে থেকে নিলে দু দশ টাকা কম বেশি করে আমরা বিক্রি করতে হয়।
দশ টাকা কম বেশি বিক্রি করি।
আমরা যদি সরকারি সার নিয়ে হয়তো যদি বলতো যে আমরা সরকারি সার এক হাজার পঞ্চাশ টাকা সার আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, তাহলে আমরা অভিযোগের সত্যতা প্রমাণ পেতেন, আপনারা বলতেন ঠিক আছে, আমরা মেনে নিতাম। মারধরের কোনো কিছু হয়নি। তো ওনাকে আমি বললাম যে আপনি গাড়িটা ছেড়ে দেন, আপনার কথা বলার থাকলে আপনি আমার এখানে এসে কথা বলেন। আপনার বলছে আমি কৃষি অফিসারকে ফোন দিয়েছি, আমি ঠিক আছে আপনি কৃষি অফিসার সহকারে আমার দোকানে বসে কথা বলেন।
আমাদের যে বিসিআইসি বা বিএডিসি ডিলার যেগুলো আছে সেগুলাতে অতিরিক্ত দামে কখনোই বিক্রি হচ্ছে না। এটা যে দু একটা বেশি দামে বিক্রি হচ্ছে এগুলো খুচরা ডিলার যেগুলো, এখন অনেক খুচরা ডিলার আর আমাদের লোকবলও অনেক কম।
এই লোকবল কম হওয়ার কারণে সব জায়গায় মনিটরিং করা, একদিকে আমরা মনিটরিং করলে আরেকদিকে এই কাজটা হচ্ছে আর কি।
দাম বৃদ্ধির জন্য খুচরা ব্যবসায়ীরা ডিলারদের দায়ী করেছেন। তবে ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের সহসভাপতি মোহাম্মদ দানিউল হক জানিয়েছেন, এটি কোনো সিন্ডিকেট নয়, বরং চাহিদা অনুযায়ী বরাদ্দ কম থাকার কারণেই এই সংকট তৈরি হয়েছে।
যেটা বলছে কি যে বাইরে বেশি দামে বিক্রি করছে, এখন কিছু ইম্পোর্টার অতিরিক্ত মাল নিয়ে আসছে, তারা ঘুরতে বাইরেও ওরা কিছু ইম্পোর্টার বাইরে মাল বিক্রি করছে, তারাও বেশি দামে বিক্রি করছে। কৃষকের সেবার জন্য ওরা বাধ্য হয়ে বাইরে থেকে মাল নিয়ে নিয়ে আসতে বাধ্য হচ্ছে। যে সরকার যে বরাদ্দ দিচ্ছে সে বরাদ্দ তারা আমাদের হয় না, বাধ্য হয়ে তখন কৃষকের মুখের দিকে চেয়ে ওরা ওদের কথা হলে কৃষকের কথা বলে যে দামই নিয়ে আসেন না কেন ভাই আমরা নিব।
সার্বিক পরিস্থিতি নিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী জানান, বাইরে থেকে বেশি দামের সার কিনে বেশি দামে বিক্রির কোনো সুযোগ নেই।
সার বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করার এটার আসলে কোনো সুযোগ নেই। আমরা মনিটরিং মধ্যে রাখছি, যদি কেউ বেশি দামে বিক্রি করে তাহলে আমাদেরকে যদি কেউ সুস্পষ্ট বা সুনির্দিষ্ট যদি অভিযোগ আমরা কৃষি উপজেলা সার বীজ মনিটরিং কমিটির কাছে করে তাহলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। আর সিন্ডিকেটের যে ব্যাপারটা হচ্ছে, আমাদের এখানে তিন রকমের ডিলার আছে আসলে, এটা হচ্ছে বিসিআইসি, বিএডিসি এবং খুচরা। খুচরা বিক্রেতারা আসলে সাধারণত সার সরাসরি সরকার থেকে বরাদ্দ পায় না এবং বিসিআইসির একটা অংশ তারা হয়তো কিনে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বিসিআইসিকে বলেছি যে তারা যেন পুরা সার যেন খুচরা বিক্রেতাকে দিয়ে তার গোডাউন যেন ফাঁকা না করে, সেটা আমরা বলে রাখছি যে সব সার গেছে খুচরা বিক্রেতাকে চলে গেল, বিসিআইসি ডিলার ফাঁকা হয়ে গেল, এই ধরনের যাতে সমস্যা না হয় আমরা বিসিআইসি ডিলারদেরকেও নির্দেশনা দিয়েছি। যদি এরকম কোনো মেসেজ থাকে তাহলে আমরা পরবর্তীতে সেটা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।